Hello, welcome to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি তোমাদের সামনে ভারতীয় সমাজ, অর্থনীতি, সংস্কৃতির কয়েকটি ধারা এই অধ্যায় থেকে প্রশ্ন উত্তর নিয়ে। আজকে দেখো আমাদের বিষয় হলো বিক্রমশীল মহাবিহার সম্পর্কে যা জানো লেখো। প্রথমে বিক্রমশীল মহাবিহার সম্পর্কে লিখতে গেলে এই বিশ্ববিদ্যালয়টা আসলে কী বা মহাবিহারটি কী সেটা নিয়ে একটা সূচনা বা ভূমিকা আমাদের লিখে নিতে হবে। তারপরে চলে আসতে হবে এই বিক্রমশিলা মহাবিহার সম্পর্কে বিষয়বস্তু আলোচনায়। এক নম্বর পয়েন্টস হবে প্রতিষ্ঠা, কারা প্রতিষ্ঠা করেছিল এই মহাবিহারটি। দু নম্বর পরীক্ষা হবে এই প্রবেশিকা পরীক্ষা, অর্থাৎ এই মহাবিহারে প্রবেশ করতে গেলে বা ভর্তি হতে গেলে কি করতে হতো। নেক্সট পয়েন্টস হবে পরিকাঠামো, বিক্রমশিলা মহাবিহারের পরিকাঠামো কেমন ছিল। মানে একশো জনেরও বেশি আচার্যের তত্ত্বাবধানে এই বৌদ্ধ বিহারে ধর্মচর্চা চলত ও ছাত্রদের শিক্ষা দেওয়া হতো। দেশ বিদেশের প্রায় তিন হাজার ছাত্র এখানে শিক্ষালাভ করত এবং শিক্ষাদান ছিল এখানে অবৈতনিক। বিহারটিতে একটি বড় গ্রন্থাগারও ছিল। তারপরের পয়েন্টস হবে পাঠ্যক্রম ও মূল্যায়ন। এখানে কি কি বিষয় পড়ানো হতো সেই সম্পর্কে লিখতে হবে। তারপরে ধ্বংস, কিভাবে এই বিক্রমশিলা মহাবিহারটি ধ্বংস হয়ে গিয়েছিল। তুর্কি আক্রমণকারী বখতিয়ার খলজি বারোশো তিন খ্রিস্টাব্দে বিশ্ববিদ্যালয়টি ধ্বংস করে। এইভাবে বিষয়টা শেষ হবে। তার বিক্রমশীল মহাবিহার সম্পর্কে যা জানো লেখো, এই টপিকটা শেষ হবে।